স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম পৃথিবী ও সূর্য ইতিহাসের পাতা উল্টাচ্ছে। আকাশের কোলে বসে আছে পূর্ণিমার চাঁদ। আকাশের কালো বোরখায় মুখ ঢেকেছে তারারা। সন্ধ্যায় পশ্চিম দিগন্ত রেখায় হাঁটছিল সন্ধ্যা তারা। নক্ষত্ররা মহাকাশের মাধ্যমে সৃষ্টির পর থেকে ইতিহাস লিখছে। মহাবিশ্ব হাত পা প্রসারিত করেই চলেছে। কৃষ্ণ গহ্বরে ডুব দিয়েছে অসংখ্য নক্ষত্র। পৃথিবী ইতিহাস পড়ছে। পৃথিবী ভাবছে সেও একদিন মারা যাবে। উল্কারা পা রেখেছিল এই নীল গ্রহে, আর তারপর মানুষ শুরু করেছিল শিকার, কৃষিকাজ, আরও কত কিছু। তাম্রব্রোঞ্জ ও লোহার সভ্যতা পৌঁছে গেল হাইটেক যুগে। পৃথিবী ভাবছে সবাইকে একদিন মরতে হয়, আমি একদিন মারা যাব। অবশ্য আমার সন্তানেরা আমাকে ইতিমধ্যে রোগের কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। এখন আমি বিবিধ ব্যাধিতে আক্রান্ত। সূর্য ইতিহাসের পাতা উল্টে দেখছে। ধন্যবাদ। করেন।